বন্ধুরা, এই ভিডিওতে আমরা বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ পাঠ, পত্রিকা ও সাময়িকী এবং তার সম্পাদক সম্পর্কে জানব। দুই পর্বের ধারাবাহিকে আজকে থাকছে প্রথম পর্ব। চলুন শুরু করা যাক। ভারতবর্ষের প্রথম ইংরেজিতে মুদ্রিত সংবাদপত্র জেমস অগাস্টাস হিকি সম্পাদিত বেঙ্গল গেজেট পত্রিকাটির প্রকাশকাল সতেরোশো আশি। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র দিগদর্শন আঠারোশো আঠারো সালে জন ক্লার্ক মার্শম্যান এটি সম্পাদনা করেন। বাংলা ভাষার প্রথম প্রকাশিত সাপ্তাহিক সংবাদপত্র সমাচার দর্পণ আঠারোশো আঠারো সালে জন ক্লার্ক মার্শম্যান কর্তৃক সম্পাদিত হয়। আঠারোশো আঠারো সালে প্রকাশিত গঙ্গাকিশোর ভট্টাচার্য সম্পাদিত বাঙ্গাল গেজেট পত্রিকাটি হচ্ছে বাঙালি কর্তৃক প্রকাশিত প্রথম সংবাদপত্র। আঠারোশো একুশ সালে প্রকাশিত রাজা রামমোহন রায় সম্পাদিত দুটি পত্রিকা হল সংবাদ কৌমুদী ও ব্রাহ্মণ সেবধী। পত্রিকা দুটির উদ্দেশ্য ছিল সামাজিক কুসংস্কার ও অনাচারের বিরুদ্ধে প্রতিবাদ করা। পশ্যাবলী পত্রিকাটি আঠারোশো বাইশ সালে রেভারেন্ড লং সম্পাদনা করেন। সমাচার চন্দ্রিকা আঠারোশো বাইশ সালে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় এটি সম্পাদনা করেন। আঠারোশো উনত্রিশ সালে প্রকাশিত বঙ্গদূত পত্রিকার সম্পাদক ছিলেন নীলমণি হালদার। আঠারোশো একত্রিশ সালে ঈশ্বরচন্দ্র গুপ্ত সংবাদ প্রভাকর নামক সাপ্তাহিক পত্রিকাটি সম্পাদনা করেন। পরবর্তীতে আঠারোশো উনচল্লিশ সালে তিনি সংবাদ প্রভাকর নামক দৈনিক পত্রিকাটি সম্পাদনা করেন এবং সংবাদ প্রভাকর হল বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক সংবাদপত্র। আঠারোশো একত্রিশ সালে শেখ আলিমুল্লাহ সমাচার সভারাজেন্দ্র পত্রিকাটি সম্পাদনা করেন। এটি ছিল মুসলমান সম্পাদিত প্রথম পত্রিকা। আঠারোশো একত্রিশ সালে দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় জ্ঞানান্বেষণ পত্রিকাটি সম্পাদনা করেন। এটি ছিল ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মুখপত্র। আঠারোশো তেতাল্লিশ সালে প্রকাশিত তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। এটি ছিল তত্ত্ববোধিনী সভার মুখপত্র। বাংলাদেশ থেকে প্রথম প্রকাশিত সংবাদপত্র হল রংপুর বার্তাবহ। আঠারোশো সাতচল্লিশ সালে গুরুচরণ রায় এটি সম্পাদনা করেন। আঠারোশো একষট্টি সালে ঢাকা থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্র হল কৃষ্ণচন্দ্র মজুমদার সম্পাদিত ঢাকা প্রকাশ।
কাঙ্গাল হরিনাথ আঠারোশো তেষট্টি সালে কুষ্টিয়ার কুমারখালী থেকে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাটি সম্পাদনা করেন। আঠারোশো বাহাত্তর সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কর্তৃক সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকাটি বাংলা গদ্যের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো সাতাত্তর সালে ভারতী পত্রিকাটি সম্পাদনা করেন। শেখ আব্দুর রহিম আঠারোশো উনানব্বই সালে সুধাকর এবং আঠারোশো বিরানব্বই সালে মিহির এবং আঠারোশো সাতানব্বই সালে হাফেজ নামক পত্রিকাগুলো সম্পাদনা করেন। এই তিনটি পত্রিকাতেই মুসলমানদের মহিমা, তত্ত্ব, জ্ঞান বিজ্ঞান প্রভৃতি বিষয় এতে আলোচিত হতো। আঠারোশো আটানব্বই সালে মোহাম্মদ ইয়াকুব আলী চৌধুরী সম্পাদিত কোহিনূর পত্রিকাটি কুষ্টিয়া থেকে প্রকাশিত হয়। বন্ধুরা, এই ছিল বাংলা সাহিত্যের বিভিন্ন পত্রপত্রিকা বিষয়ক বিভিন্ন তথ্য। ভিডিওটি বারবার দেখলে এই তথ্যগুলো আপনারা খুব সহজেই মনে রাখতে পারবেন বলে আমরা আশা করি। ধন্যবাদ সবাই।